হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে রেডি হয়ে আমরা সবাই কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি, সবটা জানতে পারবে, পুরো ব্লগটা দেখতে থাকো।
বলছে একটু দাঁড়াও।
অ্যান্ড আমরা চলে এসেছি। কি বলো নামটা কি ভাই?
আলকোয়াজা।
চলে এসেছি আলকোয়াজা, যেখানে আজকের পার্টিটা হচ্ছে, মানে সন্দীপ দিচ্ছে।
হ্যাঁ আরে বড় যদি আগে আগে ছুটছে। দাঁড়াও দাঁড়াও, আমি চলে যাই আগে।
ভয় পাচ্ছে কেন?
ও কিসের জন্য Party সেটা বলে দাও। রিসেপশন।
রিসেপশনের Party.
ও দাঁড়াও, আমি তোমাদেরকেও নিয়ে নিই।
আমাদের দুজন একসাথে
দারুণ এসছে কিন্তু।
ওদের বিয়ের সময় যেহেতু কেউ যেতে পারেনি, না ফ্যামিলি থেকে তেমন কেউ, না ফ্রেন্ড সার্কেল, ও বলেছিল দিল্লিতে একটা ছোট করে Party দেবে, আর ফুল ফ্যামিলি সহ ডাকলে কিন্তু বেশ বড় হয়ে যেত পার্টিটা। তাই বড়দেরকে বাদ দিয়েই পার্টিটা দিচ্ছে, ফ্যামিলির কিছুজন অ্যান্ড ক্লোজ কিছু ফ্রেন্ড। স্টার্টার্সে ফার্স্ট আমাদেরকে দিল মাটন কাবাব অ্যান্ড পনির টিক্কা। এগুলো খাই, যেহেতু এখনও সবাই আসেনি, এইমাত্র আমরা এসেছি। এগুলো খেতে খেতে বাকি সবাই চলে আসবে আর স্টার্টার্সও এসে যাবে।
তুমি বাবা যাওনি। হ্যালো।
আপাতত আমরা চারজন আছি আর সবাই স্ট্যাচুর মতো বসে গিয়েছি। আমাদের আগে মিশি দেখতে পাচ্ছ টেবিল চেয়ারে ঘোরাফেরা করছে।
কেন করলেন ওখানে?
হ্যালো
জেম্মাকে হাই হাই করে দাও।
হাই, এদিকে হ্যালো।
চিলি চিকেন অ্যান্ড উইংস চলে এসেছে, তো এগুলো একটু করে ট্রাই করলাম। খাওয়া খেতে খেতে বাকিরাও সবাই আসতে শুরু করেছে। সবাই এইদিকে স্টার্টার্স নিচ্ছিলাম অ্যান্ড এত লাউড মিউজিক চলছে যে একে অপরজনের কথা একদমই শোনা যাচ্ছে না। তো তার মাঝে আমি বরকে বললাম একটা ভিডিও বানিয়ে দিতে। এদিকটা আমরা মেয়েরা সবাই বসেছি, ওই দিকটাই ছেলেরা বসেছে। ওদেরকে একবার দেখিয়ে দেই। এই দেখো ছেলের ট্যালেন্ট দেখেছো, হুক্কা খেয়ে গোল গোল করে ধোঁয়া ছাড়ছে। দেন এদিকে দিদি চলে এসেছে, আর দিদি তো লজ্জা পাচ্ছিল যে ক্যামেরা করছো, দাদা তার ছেলে মেয়ে, তো তারা এসে খাওয়া দাওয়া করছে। আর এদিকে কয়েকজন টুকটাকভাবে নাচানাচি শুরু করে দিয়েছে। নাচানাচির মাঝে দেখি একজন দাদা ঢোল নিয়ে চলে এসেছে। মানে এক তো এই লাউড মিউজিক, তার উপরে এই ঢোলের আওয়াজ, পুরো কিছুক্ষণের জন্য তো আমার মাথা ব্যথাই করছিল। দিদি, জিজু, আদ্রিতা আর এই আমাদের পুচকেটা আসতে লেট হয়েছে, তো সবাই নাচানাচি করছিল। আমি ওদের দু বোনকে ডাকলাম, কিছুতেই গেল না। ছোটটা তো এত নাচে, আর এখানে দেখো এসে কি লজ্জা পাচ্ছে। স্টার্টার্স খেয়ে সবার পেট মোটামুটি এখন ভর্তি। তো এইবার চলো কেকটা কাটা যাক। কেকটার ওপরটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ গাড়িতে নিয়ে আসা হয়েছে, তো কোনোভাবে হয়তো লেগে খারাপ হয়ে গেছে। যাই হোক, সন্দীপ লাভ মধু দুজনে মিলে এবার কেক কাটবে। কেক কাটার মাঝে এই বারেরই একজন স্টাফ এসে শ্যাম্পেনের বটল একটা আমার বরের হাতে ধরিয়ে দিল, যে ওটা খুলতে বলল।
যে দাদাটা ঢোল বাজাচ্ছিল সে তো সন্দীপকে ঢোলের ওপর বসিয়ে বাজাচ্ছে একদম। আর সনদদা দিদি তার ছেলে মেয়েকে নিয়ে অনেকটাই লেট হয়ে করেছে আসতে। আসলে রাস্তাতেও এত ট্রাফিক ছিল, বললো যে প্রায় দু ঘন্টা নাকি পৌঁছতে লেগে গেছে তাদের। আমাদেরও যদিও অনেকটাই টাইম লেগে গিয়েছিল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট। যে ডিজে বাজাচ্ছিল তার কাছে গিয়ে সোনু মোটামুটি নিজের গানের লিস্টটা ধরিয়ে দিয়ে চলে এসেছে। আর এই পুরুলিয়া গানটা চলা মাত্র সবাই যে যেখানে ছিল এসে নাচানাচি শুরু করে দিয়েছে। এখানের স্টাফরা তো রীতিমতো দেখছে যে বাবা এই গানে সব পাগলের মতো নাচছে। এরপর তো কয়েকটা বাংলা গানও চলেছে। ডিনারটা এবার সারা যাক চললো, অনেক নাচানাচি হলো। ডিনারে স্যালাড আর রায়তা তো ছিলই, ভাত, ডাল মাখনি, পনিরের একটা আইটেম, চিকেনের দুটো আইটেম, একটা মাটন রাড়া ছিল। সবাই খাওয়া দাওয়া করছে অ্যান্ড খাওয়া দাওয়া শেষে তো বাড়ি ফিরতে হবে, রাতও হয়েছে বেশ অনেকটা। কালকে আবার ওদের অফিস আছে, তো সকাল সকাল ওঠা।
টাটা।
আমরা আর সন্দীপটা যেহেতু একই গাড়িতে এসেছি, তো ওদের পাওয়া গিফটগুলো একটা দুটো করে গাড়িতে রাখা হচ্ছে অ্যান্ড একসাথেই বেরিয়ে যাব। ব্লগটাও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।